Hello everyone, welcome to our channel. চলুন দেখে নেই আপনার ভুলে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে বের করবেন। প্রথমেই আপনার ফোনের সেটিংসে প্রবেশ করবেন। এরপর ওয়াইফাই লেখা আছে, এরপর ক্লিক করবেন। এরপর আপনি যে ওয়াইফাই কানেক্টেড রয়েছেন সেই ওয়াইফাইয়ের নামের ডান পাশে একটি ক্লিক করবেন। এরপর এরকম একটি বারকোড আসবে, এই বারকোডটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর এই বারকোডের ইমেজটি স্ক্যান করলেই পাসওয়ার্ডটি শো করবে। আবার অনেক ফোনের এই বারকোডের নিচেই পাসওয়ার্ডটি শো করে, স্ক্যান করতে হয় না। আপনার ফোনে যদি বারকোড স্ক্যানার থেকে থাকে তাহলে সেটি দিয়ে স্ক্যান করতে পারবেন। আর যদি ফোনে বারকোড স্ক্যানার না থাকে তাহলে প্লে স্টোর থেকে বারকোড স্ক্যানারটি ইনস্টল করে নিতে পারবেন। চলুন এখন দেখে নেই এই বারকোডটি স্ক্যান করলে পাসওয়ার্ডটি শো করে কিনা। আমার ফোনে থাকা বারকোড স্ক্যানারটি ওপেন করে নিচ্ছি। এরপর স্ক্রিনশট নেওয়া ইমেজটি আমি এখান থেকে নিয়ে নেব। এরপর ইমেজটি আপলোড করব। দেখুন, ইমেজটি আপলোড করার সাথে সাথেই এখানে পাসওয়ার্ড শো করছে। এভাবেই আপনারা আপনাদের ভুলে যাওয়া ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন অথবা কানেক্টেড থাকা যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.